Beautiful shot.
ভারতের রবিচন্দ্রন অশ্বিনকে পেছনে ফেলে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন Bangladesh ক্রিকেটে ব্যাটিংয়ে লোয়ার অর্ডারের ভরসার প্রতীক মেহেদী হাসান Miraj.
This one not his Short ball, cut away. That is a What a great partnership. What an important partnership along with the
অশ্বিনকে টপকে শেষ পাঁচ বছরে টেস্টে আট নম্বর পজিশনে সবচেয়ে বেশি রান এখন মিরাজের দখলে। বয়সের ভারে সাকিব যেখানে ফুরিয়ে যাচ্ছেন, সেখানে মেহেদী হাসান মিরাজ দিন যত যাচ্ছে ততই যেন আরও পরিণত হচ্ছেন। ক্যারিয়ারের শুরুতে একজন অফ স্পিনার তকমা দিয়ে শুরু হলেও ব্যাটে নিয়মিত রানের ফুলঝুরি ছুটিয়ে নিজেকে নিয়ে গেছেন অলরাউন্ডারের তালিকায়। ব্যাটে বলে সমান ধারাবাহিকতায় শেষ করে বছরে হয়ে উঠেছেন নির্ভরতার প্রতীক, এক ভরসার নাম। বোলিংয়ে সাকিবের অভাব বুঝতে দেন না, তেমনি ব্যাটিংয়ে সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহর অভাবটাও বুঝতে দিচ্ছেন না মিরাজ।
lovely shot.
Batting bowling মিলিয়ে মিরাজ যেন ক্রিকেটের এক পারফেক্ট প্যাকেজ। সিরিজে সামনে থেকে ব্যাটিং বোলিং দুবিভাগেই নেতৃত্ব দিয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান Miraj.
Bowler. It's a big blow to
প্রথম টেস্টে এক ইনিংস ব্যাট করে সাতাত্তর রানের পাশাপাশি শিকার করেছেন দুই ইনিংসে পাঁচ উইকেট। সে ধারা অব্যাহত রেখে প্রথম টেস্টে যেখান থেকে শেষ করেছিলেন, দ্বিতীয় টেস্টে সেখান থেকেই যেন শুরু করেন টাইগার এই অলরাউন্ডার।
He takes it that time. He's got
পাকিস্তানের প্রথম ইনিংসে পাঁচ উইকেট শিকারের পর দলের বিপর্যয়ে ব্যাটিংয়ে খেলেছেন মহামূল্যবান আটাত্তর রানের ইনিংস। ব্যাটে বলে সমান পারদর্শিতা দেখানো মিরাজ চলতি সিরিজে ব্যাট করে করলেন অনন্য এক রেকর্ড।
Shot.
zone there.
শেষ পাঁচ বছরে টেস্ট ক্রিকেটে আট নম্বরে ব্যাট করতে নেমে সর্বোচ্চ রানের মালিক এখন বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। শেষ পঁচিশ ইনিংসে আট নম্বর ব্যাটার হিসেবে প্রায় বত্রিশ গড়ে মোট ছয়শো সাতানব্বই রান করেছেন এই টাইগার ক্রিকেটার। টেস্টে এতদিন এর রেকর্ড ছিল ভারতীয় রবিচন্দ্রন অশ্বিনের। গত পাঁচ বছরে সাতাশ ইনিংসে অশ্বিনের রান ছিল পাঁচশো আশি। এবার সেটাকে টপকে গেলেন মেহেদী হাসান মিরাজ। অশ্বিনের অবস্থান এখন দুই নম্বরে। চব্বিশ ইনিংসে চারশো তেষট্টি রান করে তৃতীয় অবস্থানে আছেন ইংল্যান্ডের ক্রিস ওকস। চতুর্থ স্থানে থাকা জোশুয়া ডা সিলভা করেছেন সতেরো ইনিংসে তিনশো একষট্টি রান। পাঁচ নম্বরে আছেন প্রোটিয়া ব্যাটার কেশব মহারাজ, একুশ ইনিংসে তার রান তিনশো চুয়ান্ন। রাওয়ালপিন্ডিতে করেছেন ক্যারিয়ারের অষ্টম অর্ধশতক, পাশাপাশি পাঁচ উইকেট শিকার করে রাওয়ালপিন্ডির honours বোর্ডে লিখেছেন নিজের নামটাও।
Hassan has taken a blinder. It was
শুধু রাওয়ালপিন্ডি নয়, সময়ের ব্যবধানে হয়তো আরও অনেক স্টেডিয়ামের অনার্স বোর্ডে মিরাজ লিখবেন তার নাম, কারণ দিন যতই যাচ্ছে ততই যেন আরও পরিণত হচ্ছেন ডানহাতি এই Allrounder.
enough pressure.
Bangladesh Pakistan দুই ম্যাচ টেস্ট সিরিজে ইতোমধ্যে এক শূন্যতে এগিয়ে আছে টাইগাররা। দ্বিতীয় টেস্টেও জয়ের বেশ কাছেই বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জয়ের হাতছানি, পাশাপাশি যে কোনো ফরম্যাটে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার সুবর্ণ সুযোগ বাংলাদেশের সামনে।
ব্যাটে বলে অনবদ্য পারফরমেন্সের সুবাদে ম্যান অব the সিরিজের পুরস্কার হাতে ওঠার সম্ভাবনাও রয়েছে মেহেদী হাসান মিরাজের হাতে।
Oh, great pace.